Welcome StudyNili চ্যানেলে। আমি নীলিমা, আজকে তোমাদের করাবো ক্লাস এইট এর koshe dekhi এক দশমিক একের অধ্যায় এক পূর্বপাঠের পুনরালোচনা। মানে ক্লাস সেভেনে তোমরা যা শিখেছো সেইগুলোকে আবার পুনরায় মনে করা। তো এক নাম্বার আর দুই নাম্বারের অঙ্কগুলি আমরা করব। এক নম্বরে বলছে নিচের ছক কাগজে ছবি দেখি ও ছবিগুলি কতটা জায়গা জুড়ে আছে লিখি। এই যে ছবি দেওয়া আছে দেখো, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি ছবি দেওয়া আছে। এই ছবিগুলি এই যে দাগ দেওয়া আছে এভাবে এই ছক কাগজে কতটা জায়গা জুড়ে আছে সেটা আমাকে লিখতে হবে। এই ছবিগুলি কতটা জায়গা জুড়ে আছে সেটি লেখার জন্য আমাদের নিচে কিন্তু জায়গা দেওয়া আছে। দেখো এখানে আকার এক নাম্বার আকারের জন্য দেওয়া আছে এই ঘরগুলো, এই যে দুই নাম্বারের জন্য দুইয়ের ঘর, মানে টোটাল দেখো আটটি ছবির জন্য আটটি ঘর দেওয়া আছে। এবার বলছে যে অধিকৃত সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা। অধিকৃত বলছে সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা। আমরা সাধারণত বর্গক্ষেত্র বলতে কি জানি, যে বর্গক্ষেত্রের চারটি বাহুর দৈর্ঘ্য সমান। যেমন আমি এখানে একটি বর্গক্ষেত্র অঙ্কন করেছি, এটির এটির বাহুর দৈর্ঘ্য যেমন চার সেমি, উপরের এইখান থেকে এতটুকু এটির বাহুর দৈর্ঘ্য কত চার সেমি, এখান থেকে এত অবধি এটির বাহুর দৈর্ঘ্য কত চার সেমি, আবার এখান থেকে এত অবধি এটার বাহুর দৈর্ঘ্য কত চার সেমি। প্রতিটি বাহুর দৈর্ঘ্য কি সমান, তাকে আমরা কি বলি বর্গক্ষেত্র। আর এখানে বলছে অধিকৃত সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা, সম্পূর্ণ মানে পুরোপুরি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা। তো দেখো সম্পূর্ণ মানে কি, এই যে আমরা ঘরগুলো অঙ্কন করেছি সম্পূর্ণ মানে কি এখান থেকে যে এত অবধি, এটাকে বলা হয় সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘর। আর এবার এক নম্বর ছবিতে দেখো ছয়টি ঘর দেওয়া, ক্ষুদ্রতম এত অবধি একটি, আবার এখান থেকে এত অবধি দুটি, এখান থেকে এত অবধি তিনটি, আবার নিচেও কি আছে তিনটি, তিন তিন কত ছয়টি। ক্ষুদ্রতম অধিকৃত সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা, সম্পূর্ণ মানে কি পরিপূর্ণ ভর্তি আছে এটা, এটি হচ্ছে কত ছয়টি। তাহলে আমরা এখানে খাতায় এখানে লিখে নিব কত ছয়, সিক্স। পরের ঘরে দেওয়া আছে যে অধিকৃত অর্ধেক ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা, অধিকৃত অর্ধেক বলে অর্ধেক বর্গক্ষেত্রাকার ক্ষুদ্রতম ঘরের সংখ্যা অর্ধেক হবে। অর্ধেক মানে আমি এখানে দেখো ছবিতে অঙ্কন করে নিয়েছি, এই যে এখান থেকে এত অবধি মানে এতটুকু, এটি যেমন পুরোটি ছিল সেটি হচ্ছে সম্পূর্ণ। এবার অর্ধেক মানে কি এর হাফ, এটির অর্ধেক হবে। এই যে অর্ধেক আমি এখানে অঙ্কন করে নিয়েছি এটিকে বলা হয় অর্ধেক। আবার অর্ধেকের বেশি মানে এই যে অর্ধেক, এই যে এখান থেকে এখান থেকে এত অবধি যে অর্ধেক, অর্ধেকের বেশি যে আছে এটি হচ্ছে অর্ধেকের বেশি। আবার এইটি হচ্ছে কি অর্ধেকেরও কম। এবার আমাকে বলছে, তো এবারে দেওয়া হচ্ছে অধিকৃত অর্ধেক ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা, অর্ধেক ক্ষুদ্রতম। তো এক নম্বরে দেখো আমাদের সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা আছে অর্ধেক কোনো সংখ্যা নেই বা অর্ধেকের বেশি বা অর্ধেকের কম, এটিতে কি অর্ধেকের বেশি, অধিকৃত অর্ধেকের বেশি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা, অধিকৃত অর্ধেকের কম ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা। এবার বলছে মোট ক্ষেত্রফল, একটি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের ক্ষেত্রফল এক বর্গ সেমি। এখানে যে আমি যে ঘর অঙ্কন করেছি, এই প্রত্যেকটা যে ঘর আছে, এই ছকের মতো প্রত্যেকটা যে ঘর আছে, প্রত্যেকটারই বর্গক্ষেত্রফল কত? এক বর্গ সেমি করে। মানে দুটি হলে দুই বর্গ সেমি হবে, তিনটি হলে তিন বর্গ সেমি হবে, চারটি হলে চার বর্গ সেমি হবে। মানে প্রত্যেকটা ঘরে কি এক বর্গ সেমি করে জায়গা জুড়ে আছে। এক নং ছবিটিতে যেহেতু অর্ধেকের বেশি বা অর্ধেকের কম বা অর্ধেকের কম বা অর্ধেকের বেশি বা অর্ধেক নেই, সেক্ষেত্রে পুরো সম্পূর্ণ ঘরের সংখ্যা যেহেতু ছয়, তাহলে এটির মোট ক্ষেত্রফল হবে কত? আমার ছয় বর্গ সেমি, ছয় বর্গ সেমি। এবার দুই নম্বরে, দুই নম্বরে আমাদের এই যে ছবিটি দেওয়া আছে, এই ছবিটিতে বলছে অধিকৃত সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের ঘরের সংখ্যা সম্পূর্ণ বলেছে। সম্পূর্ণ শুধু দেখো এই ঘরটি আছে, এই যে টু লেখা আছে, এই ঘরটি কিন্তু সম্পূর্ণ আছে, বাকি কিন্তু কোনোটি সম্পূর্ণ নেই। তাহলে আমরা এখানে লিখবো সম্পূর্ণ ঘরের সংখ্যার জায়গায় লিখবো কত? ওয়ান। এবার বলছে অধিকৃত অর্ধেক ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা অর্ধেক, মানে এখানে যে ছবি অঙ্কন করেছি এইরকম অর্ধেক কয়টি ঘর আছে সেটি আমাকে খুঁজে বের করতে হবে। এবার দেখো এখানে অর্ধেক কয়টি আছে, দেখো এখানে অর্ধেক ঘরের সংখ্যা কিন্তু পুরোপুরি আমরা ছবিতে যেরকম দেখেছি সেরকম কিন্তু নেই। এই জায়গাটা আর একটু ছবিটা এদিক হলে এটি কিন্তু অর্ধেক ধরা যায়, আবার এটিকে যেমন এইখান থেকে এভাবে টেনে নিলে এটি যেমন অর্ধেক হয়, আর এইটুকু অংশ এখানে জুড়ে নিলে এটি কিন্তু অর্ধেক হয়। তাহলে অর্ধেক পাচ্ছি আমরা কত? দুটি। অর্ধেক পাচ্ছি দুটি। অর্ধেকের বেশি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা, তাহলে অর্ধেকের বেশি বলেছে, অর্ধেকের বেশি দেখো কয়টি আছে, অর্ধেকের বেশি দেখো দুটি ঘর আছে, এক এই দুটি, এটি দেখো অর্ধেকের বেশি আছে, এটিও কিন্তু এখান থেকে এটুকু জুড়ে নিলে অর্ধেকের বেশি হবে। তাহলে কয়টি সংখ্যা পাচ্ছি আমি অর্ধেকের বেশি, ঘর কয়টি পাচ্ছি দুটি। তারপর বলছে অধিকৃত অর্ধেকের কম ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা, মানে অর্ধেকেরও কি কম বলেছে, তাহলে অর্ধেকের কম দেখো এটি অর্ধেকের কম আছে একটি, একটি দুটি, একটি কত তিনটি। তাহলে এবার বলছে মোট ক্ষেত্রফল, একটি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের ক্ষেত্রফল কত? এক বর্গ সেমি। তাহলে এখানে দেখো অর্ধেক ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা দুটি, দুই মানে কি আমি একটি এই অর্ধেক দুটিকে মিলে নিই, মানে এখানের এই অর্ধেকের সাথে আরো অর্ধেক জুড়ে নিলে কি আমি একটি সম্পূর্ণ পাচ্ছি, তাহলে এখানে আমি এক বর্গ সেমি পাচ্ছি। আবার অর্ধেকের বেশি আছে কত? দুইটি, অর্ধেকের কম আছে তিনটি, এই তিনটিকে যদি আমি এই দুটির সাথে যুক্ত করে দিই এখানে কি আমি সম্পূর্ণ দুটি পাবো। তাহলে আমি কত পাচ্ছি দেখো, এখানে তো সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা একটি আছে, এখানে দুটিকে যোগ করে একটি পাচ্ছি, তাহলে এক এক দুই, আর এখানে অর্ধেকের বেশি দুটি আছে, আর এই তিনটিকে যোগ করে দুটি পাচ্ছি, তাহলে কত পাচ্ছি আমি চারটি, এক এই এক দুই এই দুই চার, চার বর্গ সেমি।
বর্গ সেমি। এবার তিন নম্বর ছবিতে বলেছে যে তাহলে প্রথমে কি আছে, অধিকৃত সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা, সম্পূর্ণ মানে পরিপূর্ণ ঘরের সংখ্যা কয়টি আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি আছে। সম্পূর্ণ ঘরের সংখ্যা কত? আটটি। তাহলে এখানে কত লিখবো? আট। এবার অধিকৃত অর্ধেক ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা অর্ধেক বলেছে, সে একই রকম যেটি আছে সেটিকে আমি দেখো এইচ লিখে রেখেছি, এক দুটি আছে, তাহলে দুটি মিন্স দুটি থেকে আমি কি একটি সম্পূর্ণ পাচ্ছি। তারপরে বলছে অধিকৃত অর্ধেকের বেশি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা, অর্ধেকের বেশি, অর্ধেকের বেশি দেখো কয়টি আছে, এক দুই তিন চারটি, অর্ধেকের বেশি কত আছে? চারটি। আর অধিকৃত অর্ধেকের কম ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা, অর্ধেকের কম, অর্ধেকের কম কয়টি আছে দেখো, এক দুই, দুটি আছে, দুটি অর্ধেকের কম। তাহলে অর্ধেকের বেশি আছে যেহেতু চারটি আর অর্ধেকের কম আছে দুটি, তাহলে এই অর্ধেকের কম দুটি এখানে যুক্ত করে দিলে আমি দুটি সম্পূর্ণ পাচ্ছি, মানে এখানে চার পাবো না, আমি কত পাবো? সাড়ে তিন। তাহলে এবার দেখো আটের সাথে এক যোগ করলে কত হবে? নয়, নয় আর তিন যোগ করলে কত হবে? বারো, বারো আর হাফ কত হবে? সাড়ে বারো, সাড়ে বারো বর্গ সেমি, বর্গ সেমি। এবার দেখো চার নম্বরে, চার নম্বরে তীর চিহ্ন আকারে একটি ছবি দেওয়া আছে, এই ছবিটিতে আমরা দেখবো সম্পূর্ণ ঘরের সংখ্যা কয়টি আছে। দেখো সম্পূর্ণ ঘরের সংখ্যা দেওয়া আছে, একটি পাচ্ছি আমি, সম্পূর্ণ ঘরের সংখ্যা কত পাচ্ছি? একটি। তাহলে আমরা এখানে লিখবো সম্পূর্ণ ঘরের সংখ্যার জায়গায় এক এবং অধিকৃত অর্ধেক ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা অর্ধেক, অর্ধেক কয়টি আছে দেখবো। হাফ দেখো এখানে একটি আছে, দুটি হাফ আছে, তাহলে দুটি থেকে আমি কয়টি পাচ্ছি? একটি সম্পূর্ণ একটি পাচ্ছি। আর অধিকৃত অর্ধেকের বেশি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা এর বেশি, বেশি কয়টি আছে দেখো, সরি হাফ তিনটি পাচ্ছি, এক দুই তিনটি, হাফ কয়টি পাচ্ছি? তিনটি, তিনটি হলে সাড়ে তিনটি হলে সাড়ে দশ, এক এবং হাফ, এক এবং আর অর্ধেকই অধিকৃত অর্ধেকের বেশি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা অর্ধেকের বেশি, অর্ধেকের বেশি দেখো কয়টি আছে? এক দুই তিন চার পাঁচটি, অর্ধেকের বেশি আছে কত? পাঁচটি বা ফাইভটি। অধিকৃত বলছে অর্ধেকের কম, অর্ধেকের কম দেখো কয়টি আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ছয়টি, অর্ধেকের বেশি কত পাচ্ছি? ছয়টি, অর্ধেকের কম কত পাচ্ছি? ছয়টি। আর হাফ আমরা কত পাচ্ছি এখানে? চারটি পাচ্ছি, সরি এটি হচ্ছে কত? চারটি। তাহলে চার, চার থেকে আমরা কয়টি পাবো? চারটি, মানে দুই দিয়ে ভাগ করলে আমি কত পাবো? দুই। সম্পূর্ণ ঘরের সংখ্যা কত পাবো? দুই। তাহলে এবার দেখো অর্ধেকের বেশি আছে পাঁচটি আর অর্ধেকের কম আছে ছয়টি, তাহলে আমি এখানে কিন্তু পাঁচটি ধরতে পারি। এই ছয়টির অর্ধেকের কম যদি এই অর্ধেকের বেশি পাঁচটির সাথে যোগ করে দিই আমি কিন্তু পাঁচটি পাবো। তাহলে আমি কত পাচ্ছি? এক আর দুই যোগ করলে কত হয়? তিন, তিন আর পাঁচ যোগ করলে কত? আট, আট বর্গ সেমি।
এবার হচ্ছে কত পাঁচ নাম্বারটি। পাঁচ নাম্বারটিতে এবার অধিকৃত সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা সম্পূর্ণ, সম্পূর্ণ মানে এই যে পরিপূর্ণ ঘরের সংখ্যা কয়টি আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়টি, এখানে কত লিখবো ছয়টি। তারপরে বলছি অধিকৃত অর্ধেক ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা অর্ধেক মানে হাফ, দেখো একটি হাফ দেওয়া আছে, শুধুমাত্র কয়টি আছে হাফ, একটি দেওয়া আছে। তারপরে বলছে অধিকৃত অর্ধেকের বেশি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা অর্ধেকের বেশি কয়টি দেওয়া আছে দেখো, এক দুই তিনটি। তারপরে বলছে অধিকৃত অর্ধেকের কম ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা অর্ধেকের কম বলেছে, তাহলে অর্ধেকের কম কয়টি দেওয়া আছে দেখো, এক দুই তিনটি। তাহলে দেখো এই অর্ধেকের বেশির সঙ্গে যদি এই অর্ধেকের কম এই তিনটি যোগ করে দিলে আমি এখানে কত তিনটি সম্পূর্ণ পাবো, আর এখানে ছয়, আর এখানে হাফ যেহেতু আছে তাহলে এখানে অর্ধেক, এখানে তিনটি না ধরে আমি আড়াই ধরতে পারি, এই আড়াই আর এই হাফ যোগ করলে আমি কত সম্পূর্ণ তিন পাবো, টোটাল কত পাবো সম্পূর্ণ এই তিন পাবো, মানে এখানে হাফ আর এখানে হাফ যোগ করলে কত পাচ্ছি এক, তাহলে এক আর দুই যোগ করলে কত তিন, তিন আর ছয় যোগ করলে কত হবে নয়, নয় বর্গ সেমি। ও সেমি। এবার ছয় নাম্বারটিতে দেখো সম্পূর্ণ ঘরের সংখ্যা কয়টি আছে, একটি আছে সম্পূর্ণ ঘরের সংখ্যা, এই যে বর্গক্ষেত্রাকার সম্পূর্ণ ঘরের সংখ্যা কিন্তু একটি, বাকি কিন্তু একটিও সম্পূর্ণ ঘরের সংখ্যা নেই, এখানে লিখবো কত ওয়ান। তারপরে দুই নম্বরে দেওয়া আছে অধিকৃত অর্ধেক ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা অর্ধেক, অর্ধেক কয়টি দেওয়া আছে দেখো, এই একটি হাফ দেওয়া আছে, একটি হাফ দেওয়া আছে, দুটি হাফ দেওয়া আছে, দুটি হাফ থেকে আমি কি একটি সম্পূর্ণ পাবো। তারপরে হচ্ছে অধিকৃত অর্ধেকের বেশি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা অধিকৃত অর্ধেকের বেশি বলেছে, তাহলে অর্ধেকের বেশি দেখো কয়টি আছে, এক দুই তিন চার পাঁচটি আছে, কত পাঁচটি। অধিকৃত অর্ধেকের কম ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা কম, অর্ধেকের কম বলেছে, অর্ধেকের কম শুধুমাত্র এই একটি আছে, তাহলে এখানে লিখবো কত একটি। তাহলে দেখো এখানে যেহেতু অর্ধেকের বেশি আছে আমার কত পাঁচটি, আর এখানে একটি আছে, তাহলে আমি পুরোপুরি ভাবে চারটি ধরতে পারি, এখানে কয়টি চারটি সম্পূর্ণ ধরতে পারি। তাহলে আমার এখানে সম্পূর্ণ পুরো কয়টি পাচ্ছি এক দুই আর চার যোগ করলে কত হবে ছয়, ছয় বর্গ সেমি। এবার সাত নম্বরে দেখো, সাত নম্বরে হচ্ছে অধিকৃত সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা, সম্পূর্ণ ঘরের সংখ্যা কয়টি আছে এখানে দেখো এই মাঝের এই অংশটি সম্পূর্ণ আছে একটি, তাহলে আমরা এখানে কত লিখবো একটি। তারপরে দেওয়া আছে অধিকৃত অর্ধেকের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা অর্ধেক ক্ষুদ্রতম মানে হাফ, হাফ দেখো এখানে একটিও দেওয়া নেই, কি অর্ধেকের সব বেশি দেওয়া আছে। তাহলে এখানে অধিকৃত অর্ধেকের বেশি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা কয়টি দেওয়া আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। কেন বেশি বলছি দেখো, এই অংশটি যদি আমি নিয়ে এটিকে বরাবর যদি এভাবে ধরে নিই অল্প, আরো এখানে কিন্তু বেশি কিছুটা অংশ থাকছে, তাহলে কিন্তু আমার অর্ধেকের বেশি হচ্ছে। তাহলে অর্ধেকের বেশি কয়টি হচ্ছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটি। তাহলে অর্ধেকের বেশিতে আমি কত পাচ্ছি? আটটি। তাহলে অর্ধেকের বেশি এখানে আমি কয়টি ধরতে পারি? ছয়টি ধরতে পারি। ছয়টি আর একটি যোগ করলে কত হবে? সাত বর্গ সেমি। এবার আট নম্বরে বলছে অধিকৃত সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা সম্পূর্ণ মানে পুরোপুরি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা কয়টি আছে? এখানে শুধুমাত্র একটি পাচ্ছি, এই একটি সম্পূর্ণ আছে, বাকি কিন্তু একটিও সম্পূর্ণ নেই। এখানে কম আছে, এখানে কোনটি বেশি আছে, কোনটি কম আছে, কোনটি হাফ আছে, কিন্তু এই একটি আছে সম্পূর্ণ ঘরের সংখ্যা। আর তোমাদের বই এরকম এরকম কিন্তু ছক কাটা নেই, স্কেল দিয়ে তোমরা দাগ দিয়ে নিবে, তাহলে তোমাদের এরকম বুঝতে সুবিধা হবে। তাহলে সম্পূর্ণ ঘরের সংখ্যা কয়টি পাচ্ছি আমি? একটি। আর অর্ধেক ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা অর্ধেক কয়টি আছে? দেখো হাফ, একটি, দুটি, তাহলে হাফ কয়টি পাচ্ছি? দুটি। দুটির থেকে আমি কয়টি পাবো? একটি সম্পূর্ণ পাবো ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা। তারপরে বলছে অধিকৃত অর্ধেকের বেশি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা অর্ধেকের বেশি, অর্ধেকের বেশি কয়টি আছে? দেখো একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, কয়টি আছে? ছয়টি। অধিকৃত অর্ধেকের কম ক্ষুদ্রতম বর্গক্ষেত্রাকার ঘরের সংখ্যা, তাহলে কম বলেছে, তাহলে কম কয়টি আছে? দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, কয়টি আছে? সাতটি। তাহলে এই সাতটি থেকে অর্ধেকের যেহেতু কম আর অর্ধেকের বেশির সাথে যোগ করে আমি এখানে সম্পূর্ণরূপে ছয়টি কিন্তু পেয়ে যাব। তাহলে আমি মোট ক্ষেত্রফল কত পাচ্ছি দেখো, এক আর এক যোগ করলে কত? দুই, দুই আর ছয় যোগ করলে কত হবে? আট, আট বর্গ সেমি, বর্গ সেমি। তোমাদের পরীক্ষায় এই অংশটি দিবে না, শুধুমাত্র তোমাদের কোনো একটি জিনিস কতটা জায়গা জুড়ে থাকে সেই এই ধারণাটা তোমাদের নেওয়ার জন্য কিন্তু এই অংশটা শেখা, আদার্স কিন্তু পরীক্ষায় তোমাদের এই অংশটি দিবে। দুই নম্বর অঙ্কটি করবো এবার। আমিনাদের বাড়ির আয়তক্ষেত্রাকার উঠানের দৈর্ঘ্য ছয় মিটার এবং প্রস্থ চার দশমিক দুই মিটার। ওই উঠানের মাঝখানে তিন দশমিক পাঁচ মিটার ইন্টু দুই দশমিক পাঁচ মিটার মাপের একটি আয়তক্ষেত্রাকার সতেরো ইঞ্চি পাতলা, সতেরো ইঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল হিসেব করে লিখি। তো আমিনাদের বাড়ির কি উঠানের দৈর্ঘ্য কত দেওয়া আছে আমার? ছয় সেমি। তাহলে আমরা এখানে লিখবো আয়ত ক্ষেত্রাকার উঠানের দৈর্ঘ্য দৈর্ঘ্য কত দেওয়া আছে আমার ছয় সেমি। তাহলে এখানে লিখবো কত সমান সমান ছয় ছয় মিটার মিটার এবং প্রস্থ কত দেওয়া আছে আমার প্রস্থ চার দশমিক দুই মিটার। তাহলে দেখো এটি মনে করো আমার হচ্ছে কি উঠান, এটি হচ্ছে কি আমার উঠান। এই উঠানের দৈর্ঘ্য হচ্ছে কত, এটি হচ্ছে আমার দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে কত আমার ছয় মিটার, আর এই প্রস্থ হচ্ছে কত আমার চার দশমিক দুই মিটার। তাহলে আমরা এখানে বের করে নিব আয়তক্ষেত্রের উঠানের মোট ক্ষেত্রফল কত। তাহলে আমরা এখানে বের করে নিব, সুতরাং আয়ত ক্ষেত্রাকার উঠানের মোট ক্ষেত্রফল নিচে করছে সিক্স ইন্টু চার দশমিক দুই বর্গ মিটার। তাহলে আমি এখানে গুণ করে নিচ্ছি ছয়কে চার দশমিক দুই দিয়ে ছয়কে গুণ করবো, ছয় দুগুণা কত হয়, ছয় দুগুণা বারো, দুই হাতে হলো এক, চার ছয় চব্বিশ একে পঁচিশ। যেহেতু এক ঘর আগে দশমিক আছে তাহলে এখানে হবে কি দশমিক, তাহলে এখানে আমি কত পাচ্ছি সমান সমান পঁচিশ দশমিক দুই বর্গ মিটার। এবার এখানে বলছে ওই উঠানের মাঝখানে তিন দশমিক পাঁচ মিটার ইন্টু দুই দশমিক পাঁচ মিটার মাপের একটি আয়তক্ষেত্রাকার উঠোনটি যেমন আয়তক্ষেত্রাকার ছিল, সতেরো ইঞ্চিটাও কিন্তু আয়তক্ষেত্রাকার পাতলা। এবার সতেরো ইঞ্চি বাদে বাকি উঠান ক্ষেত্রফল আমরা এখানে একটি সতেরো ইঞ্চি অঙ্কন করে নিব। এটি হচ্ছে কি আমার সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি। এই সতেরো ইঞ্চির দৈর্ঘ্য হচ্ছে কত আমার তিন দশমিক পাঁচ মিটার আর প্রস্থ হচ্ছে দুই দশমিক পাঁচ মিটার। এবার বলছে এই যে উঠানের ক্ষেত্রফল আছে, এই ক্ষেত্রফল থেকে এই সতেরো ইঞ্চির ক্ষেত্রফল বাদ দিলে আমার এই অংশের এই যে অংশগুলি আছে এই অংশের বাকি উঠান ক্ষেত্রফল কত হবে সেটি আমাকে বের করতে বলছে। তাহলে আমরা এখন যদি এই পুরো আয়তক্ষেত্রাকার উঠানের ক্ষেত্রফল থেকে যদি আমরা এই সতেরো ইঞ্চির আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বাদ দিয়ে দিই, তাহলে কি আমরা এই অংশ বাকি উঠানের মোট কত ক্ষেত্রফল রয়েছে সেটি আমরা পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখব এবং আয়ত ক্ষেত্রাকার শতরঞ্চির দৈর্ঘ্য সমান সমান তিন দশমিক পাঁচ মিটার এবং আয়তক্ষেত্রাকার শতরঞ্চির এখানে দিচ্ছে এবং আয়তক্ষেত্রাকার শতরঞ্চির প্রস্থ সমান সমান কত দুই দশমিক পাঁচ মিটার। তাহলে এখানে আমরা বের করব, সুতরাং আয়ত ক্ষেত্রাকার শতরঞ্চির মোট ক্ষেত্রফল মোট ক্ষেত্রফল মোট ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে কত আমার তিন দশমিক পাঁচ আর প্রস্থ হচ্ছে কত দুই দশমিক পাঁচ বর্গ মিটার। তাহলে আমরা এখানে গুণ করে নিব তিন দশমিক পাঁচ দুই দশমিক পাঁচ, পাঁচ পাঁচা কত হয় পঁচিশ, পঁচিশের পাঁচ হাত থেকে দুই, তিন পাঁচা পনেরো আর দুই যোগ করলে কত হবে সতেরো, পাঁচ পাঁচ দশের শূন্য হাতে রইল এক, তিন দুগুণ ছয় একে সাত। তাহলে আসছে কত আমার পাঁচ, শূন্য সাথে সাত যোগ করলে সাত, আর সাত আর এক যোগ করলে কত আট। এখানে যেহেতু দুই ঘর দশমিক আছে, এখানেও দশমিক আছে, এখানেও দশমিক আছে, সেক্ষেত্রে দশমিক আমার কত দুই ঘর আগে চলে আসবে। তাহলে আমি কত পাচ্ছি আট দশমিক সাত পাঁচ বর্গমিটার। তাহলে দেখো এবার এটি হচ্ছে আমার সতেরো ইঞ্চি, এটি হচ্ছে কি আমার সতেরো ইঞ্চি আয়তক্ষেত্রাকার পুরো উঠানের, এটি হচ্ছে পুরো উঠান মানে সতেরো ইঞ্চি জুড়ে পুরোটা হচ্ছে আয়তক্ষেত্রে আকার উঠানের ক্ষেত্রফল। তাহলে আমরা যদি এই সম্পূর্ণ আয়তক্ষেত্রাকার উঠানটির ক্ষেত্রফল থেকে এই আয়তক্ষেত্রের সতেরো ইঞ্চির ক্ষেত্রফল বাদ দিই, তাহলে এই আমরা বাকি অংশটিকে কত ক্ষেত্রফল রয়েছে সেটি পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখব শত ইঞ্চি বাদে বাকি উঠানের এটি রাফ অংশ ক্ষেত্রফল। তাহলে আয়তক্ষেত্রাকার উঠানের মোট ক্ষেত্রফল কত পাচ্ছি আমি পঁচিশ দশমিক দুই বর্গমিটার। এখানে নিব পঁচিশ দশমিক দুই বর্গমিটার। আর সেখান থেকে কি আমরা এই সতেরো ইঞ্চিটি বাদ দিব, মাঝখানে এটির ক্ষেত্রফল, এটির ক্ষেত্রফল মোট ক্ষেত্রফল কত পেয়েছি আট দশমিক সাত পাঁচ বর্গমিটার, আট দশমিক সাত পাঁচ বর্গমিটার। এখানে বিয়োগ করে নিচ্ছি, পঁচিশ দশমিক দুই থেকে কত? আট দশমিক সাত পাঁচ বিয়োগ। এবার দেখো উপরে এখানে কিন্তু দশমিকের পরে একটি সংখ্যা আছে, নিচে এটি কিন্তু দশমিকের পরে দুটি সংখ্যা আছে। তাই এখানে যেহেতু একটি সংখ্যা আছে আর একটি সংখ্যা নেই, এক্ষেত্রে আমরা কি করবো? একটি শূন্য দিয়ে নিব। এবার বিয়োগ করে নিব, নর্মাল যেরকম আমরা বিয়োগ করি সেরকমই বিয়োগ করে নিব, কিন্তু দশমিক দিলে দুই ঘর আগে দশমিক দিব। তো শূন্য থেকে পাঁচ বিয়োগ করতে পারবো না, এখান থেকে এক ধার নিব, দশ থেকে পাঁচ গেলে কত থাকবে? পাঁচ। এখান থেকে এক যেহেতু নিয়ে নিচ্ছি, এক আছে, এক থেকে আমি সাত বিয়োগ করতে পারবো না, তো এখান থেকে এক ধার নিব, এগারো থেকে সাত গেলে কত থাকবে? চার। এখান থেকে আমি এক ধার নিয়ে নিয়েছি, তাহলে কত হচ্ছে? চার। চার থেকে আমি আট বিয়োগ করতে পারবো, এক ধার নিব। এবার চোদ্দ থেকে আমার আট গেলে কত থাকবে? ছয়। আর এই দুই থেকে এক যেহেতু ধার নিয়েছি, তাহলে কত থাকবে? এক। আর দুই ঘর আগে দশমিক দিতে মানে কি এখানে দশমিক হবে, তাহলে আমরা উত্তর পাচ্ছি কত? ষোলো দশমিক চার পাঁচ বর্গ মিটার। ষোলো দশমিক চার পাঁচ বর্গ মিটার। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পুরো ভিডিওটি দেখার জন্য thank you. আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।